নামাজে সালাম ফিরানোর আগে চারটি দোয়া করতে ভুল করবেন না নাবিজি সাল্লাহ আলহ এই দোয়া না করে সালাম ফিরাতেন না খুবই চমৎকার একটি দোয়া এই দোয়ার ভিতরে কিন্তু কয়েকটি আজাদ থেকে আল্লাহর কাছে আপনি পানা চাচ্ছেন এক নাম্বার হচ্ছে আপনি কবরের থেকে পানা চাইবেন কবরের আজাব হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর আজাব এই আজাব কেউ সহ্য করতে পারবে না যখন মানুষকে কবরস্থ করা হয় তখন সকল মানুষগুলো তো চলে আসে যখন মানুষ হাঁটি হাঁটি পা পা করে সেখান থেকে চলে আসে এই জোতার আওয়াজ কিন্তু সেই কবরবাসী শুনতে পারে এবং তখনই দুইজন ফেরেশতা তার কবরে চলে আসে মুন কার নাকির দুজন ফেরেস্ত আসে এগুলো আমরা সকলেই জানি যদি সে দিনদার হয় তাহলে সে এর উত্তর দিয়ে দেয় আর যদি মুত্তাকি বান্দা না হয় তখন কিন্তু তাকে যখন প্রশ্ন করা হবে যে মার রব্ব কাশে বলবে লাদ্রি আই ডোন্ট নো আমি জানি না তখন কিন্তু সাথে সাথে কবরের ভিতরে আজাব দেওয়া হয়ে যাবে তার কবরের ভিতরে ভয়ঙ্কর আজাব শুরু হয়ে যাবে সুতরাং এই জন্যই এই কবর আজাব থেকে আমাদেরকে বাঁচতে হবে দ্বিতীয় নম্বর হচ্ছে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে হবে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে আমাদেরকে বাঁচতে হবে তিন নাম্বার মৃত্যুর ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে দাজ্জালের ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই ফেতনা থেকে যদি আপনি না বাঁচতে পারেন ইমান চলে যাবে আর ইমান না থাকলে আখেরাতে কোনো শান্তি নাই ইমান যদি আপনার নষ্ট হয়ে যায় ইমান হারা হয়ে যদি আপনি যান তাহলে আপনার থেকে কপাল পরা আর কেউ হতে পারে না এজন্য অবশ্যই নামাজ এ সালাম ফের আগে এই দোয়াটা পড়বেন আল্লাহ ইন্নি أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المسيح الدجال دعا كرشنا اللهم إني أعوذ بك من عذاب القبر کے قبر عذابتك তোমার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আজাব থেকে আমাকে বাঁচাও দুই নাম্বার আউদিন আদাবি জাহান নাম আয়াল্লাহ আমাকে জাহান্নামের নামের আজাব থেকে বাঁচাও জাহান নামের আজাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি তিন নাম্বার ও আউদিন ফিটনা তিল মাহিয়া আল্লাহ আমাকে মৃত্যুর ফেতনা থেকে বাঁচাও মৃত্যুর ফেতনা হচ্ছে ভয়ঙ্কর ফেতনা এই সময় শয়তান মানুষের রূপ ধারণ করে মানুষকে ধোকা দেয় ইমান থেকে দূরে সরানোর জন্য যদি আপনার কাছে এভাবে ধোকা চলে আসে তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পরে যাবেন মৃত্যুর সময় যে ভয়ঙ্কর আজাদ ভয়ঙ্কর চেহারা যদি আপনার সামনে চলে আসে তাহলে আপনি আতঙ্কিত হয়ে যাবেন হতে পারে এর জন্য আপনার হারা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই মৃত্যুর ফেতনা থেকে আপনি আল্লাহর কাছে পারা চাইবেন এবং চার নাম্বার হচ্ছে ও আড়ু দুবিকামিং ফিটনাতিল মাসি হেদ্দার জাল এই মাসিহায়দার জাল দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচতে হবে কারণ নবীজি সাল্লাহাম শুধু নয় সমস্ত নবীরাই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য তার উম্মদেরকে সতর্ক করেছেন এই নামাজের আগে সালাম নামাজের সময় সালাম ফেরানোর আগে এই চারটি দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ ইন্নি আউদুবি কামিন আদাবিল কবর ও আউদুবি কামিন আদাবি জাহান্নাম ও আউদুবি কামিং ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত ও আউদুবি কামিং ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল এই চারটি দোয়া আমরা অবশ্যই সালাম ফেরানোর আগে করব আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করেন